কি কি ফল, কোন কোন সবজি খুব গুরুত্বপূর্ণ খাওয়া আমাদের হাড় ভালো রাখার জন্য?
সবচেয়ে প্রথম হচ্ছে শাক পাতা, গ্রিন ভেজিটেবলস। অঢেল কলকাতা শহরে বা আশেপাশে সবজি, শাক সবজি পাওয়া যায়। দুটো কিন্তু আলাদা, সবজি আর শাক। শাক রোজ ঢোকাতে হবে, সে পালং শাক হোক, নোটে শাক হোক, লাল শাক হোক, যে কোনো শাক। শাকের মতো ভালো জিনিস নেই। এক। দুই হচ্ছে যত রকমের সবজি পাওয়া যায় সমস্ত সবজি, যেটা বললাম ভগবান যা যা দিয়েছেন মাটির ওপরে এবং মাটির নিচে। আমার ডায়াবেটিস হয়েছে, তার জন্য আমি মাটির নিচের সবজি খাই না, গাজর খাই না, বিট খাই না, রসুন খাই না, কারণ মাটির নিচের। আমার একটাই প্রশ্ন, তাহলে মেট্রো রেলে চাপলে কি আমারও ডায়াবেটিস হয়ে যাবে? মাটির নিচ দিয়ে তো যাই। নির্ভয়ে যত সবজি ভগবান দিয়েছেন সমস্ত খাবেন। তার মধ্যে দেখুন কয়েকটা স্পেশাল এড করছি আমি। রসুনের কথা বলেছি, আদার কথা বলেছি, হলুদের কথা বলেছি, ইভেন রান্নাতে তেজপাতা ইউজড হয় সেটাও দরকার, কাঁচা লঙ্কা দরকার, ধনে পাতা দরকার। আরেকটা জিনিস নিয়ে ভেরি ভয়ঙ্কর কন্ট্রোভার্সি, আমার কেটে গেছে, ভেঙে গেছে, লেবু খাওয়া বন্ধ। লেবু খেলে অ্যাসিডিটি হয়। আপনাদের অনুরোধ হচ্ছে, যে লেবুর কথা বলছি সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড, ভিটামিন সি আসবে, অ্যাসকর্বিক অ্যাসিড। অ্যাসকর্বিক অ্যাসিড আমার দরকার, পয়সা দিয়ে কিনে খাচ্ছি। এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড নয় যে আমার অম্বল হয়। লেবুটা আমার এমনি খাওয়া দরকার নেই, জলে চিপে খাওয়া দরকার নেই, রান্নাতে যখন ডাল আসছে তখন দিন। ডাল বলতে মনে হলো ভালো প্রোটিন, নিরামিষ প্রোটিন, এক নম্বর হচ্ছে ডাল, দু নম্বর হচ্ছে বাদাম, অর্ডিনারি চিনে বাদাম, এক মুঠো করে চিনে বাদাম খোসা ছাড়ানো পার হেড পার ডে, সে বেটে ভিজিয়ে ভেজে খেতে পারেন। মাশরুম একটা ভয়ঙ্কর ভালো সবজি, আর সয়াবিন। এই চারটে জিনিস হচ্ছে প্রোটিন, কিন্তু নিরামিষ প্রোটিন, এটা আমরা খেতে পারি। সবজির কথা বললাম। ফলের মধ্যে এই শীতের দিন গেল, সরস্বতী পুজো শেষ হলো, সরস্বতী পূজার পরে একটা ফল খাওয়া হয়, সেটার নাম হচ্ছে টোপাকুল। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বেরি হচ্ছে টোপাকুল। সবাই বলে ব্লুবেরি, কজন দেখেছে? ব্লুবেরি আমরা দেখিনি। আপনি টোপাকুলটা নিন, টোপাকুল শেষ হয়ে গেলে টোপাকুলটাকে আচার করে রাখুন, ছ মাস আরও চলবে। তেঁতুলের আচার করুন, তেঁতুল খান, গোটা দক্ষিণ ভারত তেঁতুল খাচ্ছে। ফলের মধ্যে লাল রঙের যত ফল আছে সব, আমি ইলেকশন আসছে বলে লাল বলছি না, কিন্তু লাল রঙের যত ফল আছে প্রত্যেকটা ফল, সে টমেটো হোক, মিষ্টি কুমড়ো হোক, মিষ্টি কুমড়োর বিচি, সজনে ডাঁটা, সজনে ফুল, সজনে পাতা, কি বলবো, ভগবান অঢেল দিয়েছে আমাদের। প্রত্যেকটা জিনিস আপনারা খান, এটা আমাদের দরকার। ফলের মধ্যে দেখুন পেয়ারা পাওয়া যায় সারা বছর, আপেল পাওয়া যায় সারা বছর। এই যে ছোট্ট ফলটা আমলকি, একটা করে আমলকি যদি রোজ আমরা খাই, টমেটো, সেই ভদ্রমহিলা যেটা বলেছেন আমি যদি সেদ্ধ করে খাই, খান, কাঁচা টমেটো খান। একটা ছোট্ট রেসিপি দিচ্ছি, আপনি কারো বেড়াতে গেল কারো বাড়িতে, একটা নোনতা বিস্কিটের ওপর একটা চিজ, ছোট্ট একটা টুকরো চিজ দিয়ে তার উপর একটা টমেটো কেটে দিয়ে দিন, এটা গোটাটা মুখে ঢুকিয়ে দিন, দেখুন হাইলি নিউট্রিশাস। সো এভাবে আপনি গোছাতে পারেন। বাচ্চাদের সবাইকে কত রকমের আর্টিফিশিয়াল খাবার দিচ্ছে, কিন্তু ছ মাস বয়স থেকে যখন বাচ্চাদের আমরা খাওয়ানো শুরু করি, এই যে সিরিলেক খাচ্ছি, তাছাড়া আরও অনেক কিছু খাচ্ছি, সুজি নেই, মুড়ি নেই, চিড়ে নেই, খই নেই, এগুলো তো সব আমাদের দেশি খাদ্য, এতে তো খরচাও কম এবং খুব ভালোভাবে বাচ্চারা গ্রহণ করে। বাচ্চাকে যদি মুড়ি দেন, দেখবেন মুড়িটা বাটিটা উল্টে দেয়, তারপর খুঁড়ে খুঁড়ে খায়, এটা বাচ্চাদের নেচার। সো সব রকমের ফল যা যা আমাদের এখানে হয়, আপনাকে নিউজিল্যান্ডের ফল খুঁজতে হবে না, আপনাকে ব্লুবেরি খুঁজতে হবে না, এখানে যা আছে সবজি, যা আছে ফল, ইভেন জলপাই ওঠে, সবগুলো চলে। আমড়া ওঠে, রান্নাতে আমড়া দিন, সবজিতে আমড়া দিন, মাছে আমড়া দিন, টক হয়, অ্যাপেটাইট ফিরে আসে। এভাবে যদি আমরা সমস্ত খাবারগুলো রাখি, অঢেল খাবার আমাদের চোখের সামনে, কোনো দিনও আমার শরীরে কি বলবো ডেফিসিয়েন্সি হবে না।
হবে না
আর দামগুলো পুষিয়ে যায় মোটামুটি।
সাধ্যের মধ্যে।
মিষ্টি কুমড়োর দিকে বারবার বলছি, সবচেয়ে ভালো যদি কোনো সবজি থাকে মিষ্টি কুমড়ো কিন্তু নাম্বার ওয়ান। মিষ্টি কুমড়ো দিয়ে ডালনা করুন, ভাজুন, যা কিছু করুন।
একদম।
আরেকটা হচ্ছে বেগুন। এই যে কিডনি নিয়ে অনেক কথাবার্তা, ক্রিয়েটিনিন বলা হচ্ছে, বেগুন ভর্তা করুন। বেগুন ভর্তা গোটা ভারতবর্ষে প্রচলিত। বেগুন ভর্তা করুন, বেগুন সেদ্ধ করুন, বেগুনের তরকারি করুন। বেগুন যদি আপনার চুলকয়, অ্যালার্জি হয়, তাহলে খাবেন না, আদারওয়াইজ বেগুন হচ্ছে আবার সর্বগুণ সম্পন্ন ফল হচ্ছে বেগুন। Thank you.